ফেসবুকে ইউটিউবে হোটেল খোলার পর থেকে একদম তককে তককে ছিলাম। বাজারে যেদিনকে এর সঙ্গে দেখা হবে সিধে কিডন্যাপ করে একদম রান্নাঘরে। বাস আজকে সকাল সাড়ে নটায় মনে হচ্ছে সেই শুভলগ্নটা ছিল, পেয়েও গেলাম। আর এমন টেস্ট হয়েছিল। আর এর সঙ্গে যদি মুরগি ছাগলও কেউ নিয়ে আসে না, রান্না তো হবে কিন্তু ঢাকনা আর খুলতে পারবে না। আর এই একটা আইটেমেই তো দেড় থালা ভাত শেষ, তারপরে আর ট্যাঙ্কিতে জায়গা থাকবে নাকি অন্য কিছু ঢোকাবে। একেবারে সাধারণ জিনিস, অথচ কায়দাতে মারাত্মক টেস্ট। এতক্ষণ ধরে খুন্তি নাড়াচ্ছিলাম, আন্ডারস্ট্যান্ড হয়নি তো? আরে ভাই pui michuti, এরকম একটু কচি দেখে পেয়ে গেলেই বাস মিচুটি পিচুটি কচি ডান্ডাগুলো সব একদম টুকরো টুকরো করে দাও, ভালো করে ধুয়ে ফেলো, মাল রেডি। এবারে দু চামচ সাদা সর্ষে, দু চামচ পোস্ত, বারো পনেরোটা গোলমরিচ আর সামান্য একটু নুন দিয়ে এগুলো খালি ফাটিয়ে দাও। এরকম গুঁড়ো হয়ে গেলেই বাস এবারে ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কার যদি পারো পঞ্চাশ গ্রাম চিংড়ির খালি জ্যাকেট উঞ্চিটার খুলে দিয়ে অল্প একটু জল দিয়ে খালি পিষিয়ে দাও। এই যে ভেসলিনটা তৈরি করে ফেললে না, এ একেবারে মারাত্মক লেভেলের সেন্ট। এবারে বসাও কড়াই, আর ডাক্তারবাবু যতটা তেল খেতে বলেছে প্রেসক্রিপশন দেখে সেই তেলটা গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা, মাত্র ষাট সেকেন্ড একটু এদিক ওদিক করিয়েই বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে আবার ভাজো। একে আবার ভেজে বেরেস্তার মতন কালো করার দরকার নেই, খালি একটু নরম হয়ে গেলেই দিয়ে দাও এবারে পুঁই গাছের বাচ্চাগুলোকে। এর মধ্যে এখন আন্দাজ বুঝে নুন আর হলুদ, বাস একে বেশি না, সাত থেকে দশ মিনিট হাই ফ্লেমে ভাজলেই সামান্য কালার চেঞ্জ হবে, থার্টি পার্সেন্ট কাত হয়ে যাবে। বাস এবারে দিয়ে দাও সেই স্বনামধন্য সেন্টেড ফ্লেভারের চিংড়ি মাছের পেস্ট। মিক্সিং জারটা ভালো করে কাচিয়ে কুচিয়ে দিয়ে দিও, এর মধ্যে আর জল দেওয়ার দরকার নেই, খালি এবারে ভাজো। এবার ক্যাটলগ দেখে একটু চয়েস করে নাও, কালার কি এরকমই থাকবে না একটু লালচে হবে। তাহলে হাফ চামচ কাশ্মীরি লাল দিয়ে ভালো করে মিশিয়ে এবারে লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে কষাও। এরকমভাবে দু তিনবার ঢাকনা তুলে বন্ধ করে কষালি একদম এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে যদি কেউ ঝাল একটু বেশি খেতে পছন্দ করে তিন চারটে কাঁচা লঙ্কা দিতে পারো। এবারে একদম লো ফ্লেম করে দিয়ে ঢাকনা দিয়ে ফুল ডান সেদ্ধ করতে হবে। এইরকম যখনই তেল ছেঁড়া তেল ছেঁড়া ভাব হয়ে গিয়ে একটু মাখো মাখো টাইপের হয়ে যাবে, বাস এবার একটা অ্যান্টিসেপটিক ডোজ, হাফ চামচ কড়া মার্কা শ্বশুরের তেল দিয়ে একবার ভালো করে মিশিয়ে দিলেই সোনা জেতা অলিম্পিক বিজয়ী সুপার সেন্টেড pui michuti রেডি। আরে ইয়ার কি ভাবনা নাকি, একবার একে অলিম্পিকে নিয়ে যাও, যত অ্যাথলেটিক আছে সব এই ডিশের মধ্যে ঝাঁপিয়ে পড়বে। আরে প্রতি গ্রাসে তো চিংড়ি, সর্ষে পোস্ত আর সর্ষের তেলের ফ্লেভার। এখানে তো চিংড়ি মাছ খোঁজাখুঁজি করে মুখে ঢোকাতে হবে না, প্রতি গ্রাসেই চিংড়ি মাছের গন্ধ। তার মধ্যে আবার কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজার একটা সেন্ট আছে না, তো মারাত্মক লেভেল। মানে একবার খাওয়া শুরু করলে যতক্ষণ না পর্যন্ত বুলডেজার এসে তোমাকে ধাক্কা মারছে, তোমার ইচ্ছা থাকলেও তুমি সরতে পারবে না। একদম তিগ্রমবাজি টেস্ট, খালি ওই সর্ষে চিংড়ি পোস্ত মশলাটা দাও, বাজারে পেলেই দুম করে বানিয়ে খাও, একেবারে সুপার টেস্ট।